আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখুন আমি যেখানে যেখানে প্রিন্টে খারাপ হয়েছিল এখানে সম্পূর্ণ উঠিয়ে নিচ্ছি আর কি। এখানে ক্র্যাক আসছিল, তো এগুলো সুন্দরভাবে উঠিয়ে নিতে হবে, না হলে কিন্তু হবে না। যেখানে যেখানে উঠে যায় মানে এগুলো ডলা দিলে যেখানে যেখানে উঠে যায় আর কি এখানে উঠাইতেই হবে, আর যেখানে শক্ত আছে এখানে না উঠাইলেও চলবে। কারণ এটাও আমি অন্য জায়গা থেকে শিখেই আমি করতেছি আর কি। তো এই আরেকটা জিনিস আমার হাতের সামনে যা পাচ্ছি তা দিয়ে করতেছি, যেমন এটা হলো স্ক্র্যাপার, এটা আমাদের বিল্ডিংয়ের কাজের জন্য ইউজ হয়। আর যেটা গাড়ির জন্য কাজ ওইটা এক্সট্রা কিনে আনতে হয়, তখন কিনি নাই, কারণ আমি চাচ্ছি যে অল্প খরচের স্বল্পতায় মানে এটা শেষ করার জন্য। শুধু মানে গাড়ির মধ্যে যা যা লাগাইতে হবে পেন্ট সহ সম্পূর্ণ কিনে আনা হয়েছে, আর যা যা হাতের সামনে হয় তা দিয়ে করবো আর কি। যেমন আমার গান আছে, যেমন স্প্রে গান যেটা দেয় মানে এ করে আর কি, আর একটা কম্প্রেসার যেটা হাওয়ার মেশিন ওইটাও আছে, যেহেতু আমরা পেন্টের কাজের জন্য অন্যান্য কাজের জন্য লাগে এই জন্য আর কি। তো এগুলো আছে বিদায় মানে সাহস করছে আর কি যে কাজটা করার জন্য আর কি। তো এই সঙ্গে থাকবেন, দেখাবো কীভাবে কীভাবে কাজ করতে হয়। আর যেখানে যেখানে উঠে গেছে সম্পূর্ণ টোটাল সুন্দর করে উঠাইতে হবে, যেখানে হাত দিয়ে উঠতেছে হাত দিয়ে, যেখানে মেশিন দিয়ে উঠাইতে হবে এখানে মেশিন দিয়ে উঠাইতে হবে আর কি। তো সম্পূর্ণ ভিডিও দেখুন।
আর এই যে দেখুন যেখানে যেখানে উঠানোর প্রয়োজন সেখানে উঠাই নিয়েছি। যেমন এখানে উপরে ক্যালেন্ডার মারছি, এরপরে যে দরজার সাইডেতে কিছু ফাটা ছিল এগুলা স্ক্র্যাপ দিয়ে উঠেছিল না, তো ক্যালেন্ডার দিয়ে কিছু পরিষ্কার করে নিয়েছি আর কি। আর এই যে এখানে মারছি, আর এখানে মারছি, যেখানে যেখানে প্রয়োজন সব জায়গায় মানে ক্যালেন্ডার মেরে দিয়েছি আর কি। তো এখন এগুলাকে শিরিষ পেপার দিয়ে সুন্দর করে ডলে নিতে হবে আর কি। তো এই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কীভাবে কী করি।